আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হলো বিষয় হলো বিষয়বস্তু হলো গীবত অথবা পরনিন্দা সম্বন্ধে। আজকে আল্লাহ আজকে আলোচনা হবে গীবত সম্বন্ধে। নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আম্মা বাদ, ফাকাল আল্লাহু তাআলা ফি কুরআনুল কারীম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ফাকাল আল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হবে আজকে গীবত সম্বন্ধে আলোচনা করব। গীবতের আবিধানিক, পারিভাষিক, কোনটা করলে গীবত হবে, কিরকম ভাবে কথা বললে গীবত হবে, এই প্রসঙ্গে আজকে আমাদের আলোচনা। সো আমরা যে আলোচনাগুলো করব তার মধ্যে এটা আমাদের আছে, যেমন এখানে বলছে গীবত বলতে কি বোঝো, গীবতের পরিচয় দাও। ঠিক আছে, গীবত বলতে কি বোঝো, গীবতের পরিচয় দাও। গীবতের পরিচয় আমার মুখস্থ আছে, তারপরে আমি বই দেখে সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে, মানে বললে ভুল হতে পারে, ওই জন্য আমি বই দেখেও বুঝাই দিচ্ছি। গীবতের শাব্দিক অর্থ, গীবত আরবি শব্দ। কি গীবত শব্দটি হলো আরবি শব্দ। বাংলায় অর্থ হচ্ছে কুৎসা রচনা করা, পরনিন্দা করা, অগোচরে বদনাম করা, পরনিন্দা করা, অন্যের দোষ খুঁজে বেড়া ইত্যাদি বেড়ানো। তাহলে আমরা এখান থেকে বুঝলাম গীবত আরবি শব্দ, এর এর হলো আরবি শব্দ, এর বাংলার অর্থ হলো পরনিন্দা করা, কুৎসা রচনা করা, পরনিন্দা করা, পরে নিন্দা, অগোচরে দুর্নাম করা, দুর্নাম করা ইত্যাদি। ঠিক আছে, কিংবা দোষ বর্ণনা করা, আর দোষ বর্ণনা করা। যেমন ওই লোকটা ঘুষ খায়, বললাম ওই লোকটা জানেন ওই অমুক লোক, নাম ধরে বললাম অমুক লোক খুবই ঘুষ খায়, এটাই হলো গীবত। তার মানে যে কথাগুলো শুনলে যেই কথাগুলো শুনলে সে কষ্ট পাবে, সে অগোচরে কথা বললে যে কষ্ট হবে, সেটাই হলো গীবতের পর্যায়ে পড়বে। ঠিক আছে, আমি আরো দেখাবো। তাহলে আমরা বুঝলাম গীবতের পরিচিতি হলো গীবত আরবি শব্দ, একটি যৌগিক বাক্য নয়, একক শব্দ।
গীবত হলো অর্থ এর আবিধানিক অর্থে দাঁড়ায় পরে নিন্দা করা, পরে নিন্দা, অন্যের দোষ ধরা, উৎসাহ রচনা করা, কারোর অগোচরে দোষ খুঁজে বেড়ানো ইত্যাদি। ঠিক আছে। তারপরে পারিভাষিক সংজ্ঞা, পারিভাষিক সংজ্ঞায় আসি। যেমন ইসলামী শরীয়তের পরিভাষায় গীবত বলতে বোঝায়, মানে ইসলামী শরীয়তের পরিভাষায় গীবত বলতে বোঝায় কারো অগোচরে তার এমন দোষ বর্ণনা করা যা সে গোপন করে রেখেছে, যা সে গোপন করে রেখে রেখেছে এবং এ প্রকাশ করাকে সে অপছন্দ করবে যদি তার মধ্যে বর্ণিত দোষ বর্তমান থাকে তাহলে গোটা গীবত হবে, আর যদি দোষটি না থাকে তাহলে তা হবে অপবাদ, মানে বুহতান, আরো বড় কবিরা গুনাহ। যেমন ইসলামী শরীয়তের পরিভাষায়, আমি আরেকবার বলছি, ইসলামী শরীয়তের পরিভাষায় বলছে হলো যে ইসলামী শরীয়তের ইসলামী শরিয়ায় গীবত বলতে বোঝায় কারো অগোচরে তার এমন দোষ বর্ণনা করা যা সে গোপন করে রেখেছে এবং এ প্রকাশ করাকে সে অপছন্দ করবে যদি তার মধ্যে বর্ণিত দোষ বর্তমানে থাকে তাহলে গোটা গীবত হবে, আর যদি দোষটি না থাকে তাহলে তা অপবাদ হবে। মানে তার মধ্যে যদি বোঝা গেল ইসলামী শরীয়তের পরিভাষায় এর মধ্যে যদি হয়, তার মধ্যে যদি কোনো এই যে দোষ থাকে তাহলে ওইটা গীবত হবে, আর হলো যদি এর মধ্যে যদি তার মধ্যে দোষ যদি না থাকে তাহলে ওইটা বুহতান অথবা বুহতান আরবি শব্দ, এর আবিধানিক অর্থ অপবাদ, মিথ্যা অপবাদ, এরা সাব্যস্ত সাব্যস্ত হবে। আমরা আরেকটা যেমন গীবতে আরেকটা সংজ্ঞায় যেটা আনবো, দুই নম্বর সংজ্ঞায়, এক নম্বর সংজ্ঞা গেল। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, গীবত হচ্ছে তুমি তোমার ভাইয়ের দোষ ত্রুটি এমন ভাবে উল্লেখ করলে তা যদি তার কানে পৌঁছে তবে সে তা অপছন্দ করবে। আমি আরেকবার বলছি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, গীবত হচ্ছে তুমি তোমার ভাইয়ের দোষ ত্রুটি এমন ভাবে উল্লেখ করলে তা যদি সে শুনে, তা যদি তার কানে পৌঁছে তবে সে তা অপছন্দ করবে। এটাই হলো গীবত।
আরো আছে ইমাম নববী, তিন নম্বর সঙ্গে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির মতে কোন ব্যক্তিকে এমন ভাবে উল্লেখ করা যা সে অপছন্দ করে, তা প্রকাশ্যে হোক বা ইশারায় ইঙ্গিতে হোক, তাই গীবত। ঠিক আছে, এটা হলো গীবত গেল ইমাম নববী। আমি আরেকবার বলছি, তিন নম্বর যেটা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, মহিউদ্দিন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তিকে এমন ভাবে উল্লেখ করা যা সে অপছন্দ করে, তা প্রকাশ্যে হোক বা ইশারাতে ইঙ্গিত হোক, তাই গীবত। আরেকটা আমি বলি, যেমন আরেকটা সংজ্ঞায় যেমন গীবতের সংজ্ঞা বলছে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহির মতে গীবত হচ্ছে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলা যা শুনলে সে অসন্তুষ্ট হয় অথবা সে লজ্জা পায়, সে রাগ করে, এরকম। তা সত্য হলেও আর সে কথা মিথ্যা হলেও তার নাম অপবাদ। সেই কথাগুলি সত্য হলে সেটা হবে গীবত, আর তার কথাগুলো যদি বানায় বলেন, মিথ্যা কথা বলেন তার সম্বন্ধে, সেটা হবে অপবাদ, মানে বহুতান। বহুতান হলো তারা আলেম আছেন তারা বলবেন বহুতান কি জিনিস, যেমন ইয়ে বহুতান সেটা হবে ইয়ে। এটা হলো গীবতের ইয়ে হলো। যেমন আরেকটা মোট কথা, মানে সার সঙ্গে মোট কথা যেটা হয়, বস্তুত কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার এমন দোষ ত্রুটি বর্ণনা করা যা শুনলে সে অসন্তুষ্ট হয়, তাতেই গীবত বলে বা পরনিন্দা বলে। তাহলে আমরা এখান থেকে জানলাম যে গীবত কাকে বলে, গীবতের সংজ্ঞা কি এবং কি কি করলে সে হলো গীবত, যেমন কি কি মানে তার তার অগোচরে কোনো কথা বল বললে সে যদি কষ্ট পায়, কথাটা শুনলে সেটাই হলো গীবত। আর হলো উম আর অপবাদ কোনটা হবে, যার অগোচরে মিথ্যা কথা বলা হলো সে সে সেটা করিনি, সেটাই হবে ভূতান অথবা মিথ্যা অপবাদ, সেটা কিন্তু কবিরা গুনাহ, আরো বড় কবিরা গুনাহ, এটা হলো কবিরা গুনাহ গীবত। এর সম্বন্ধে আল্লাহ তাআলা যে বলছেন যেটা আমরা সেইটা আমি বলছি গীবত সম্বন্ধে, সেটাই বারে করছি আমরা। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আল্লাহ বলছে সূরা হুমাযাতে আর সূরা হুজরাতে। হুজরাতে আমি আলোচনা করলাম না, সূরা হুমাযাতে বড় হয়ে যাচ্ছে ভিডিও, হুমাযাতে আমি বলছি একশো চার নম্বর সূরা হুমাযা। এখানে আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেকে যে পেছনে মানুষের নিন্দা করে এবং সম্মুখে অপবাদ আরোপ আরোপে অভ্যস্ত। যেমন এখানে বলছে এক নম্বর টিকাতে, কারো পেছনে তার অপবাদ চর্চা চর্চা করার নাম গীবত। মানে কি বললো? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেকে যে পিছনে পিছনে মানুষের নিন্দা করে এবং সম্মুখে অপবাদ আরোপে অভ্যস্ত। এক নম্বর টিকাতে বলছে কারো পেছনে তার অপবাদ চর্চা করার নামই গীবত। সূরা হুজরাতের উনপঞ্চাশ বারো উনপঞ্চাশ নম্বর আয়াত বারো নম্বর আয়াতে একে অত্যন্ত জঘন্য পাপ অবহিত করা হয়েছে। তার মানে এই অন্যের অগোচরে গীবত করা এটা হলো জঘন্য একটি পাপ। আল্লাহ বলছে জঘন্য একটি পাপ। আর কারো মুখের উপরে অপবাদ আরোপ করা যাতে তার অন্তত বিদীর্ণ হয় এবং সে দুঃখিত হয়, এমন করা বড় অপবাদ। ঠিক আছে, এগুলো বললো এখানে এই আয়াতে এই এই এইগুলোই ছিল অবশ্যই। আর যা ছিল এখানে বলি, এই যে এখানে আল্লাহ বলে বলেছিল এরকম। আমরা আজকে শিখলাম যে অপবাদ, মিথ্যা কথা, মিথ্যা কথা যেমন হলো গীবত করা যাবে না। আজকের এই আলোচনা কথা হলো, যেমন আমি লাস্ট যেটা বলে দিই, গীবত গীবত শব্দটি আরবি, এর আবিধানিক অর্থ হচ্ছে পরনিন্দা করা, অগোচরে বদনাম করা, বদনাম করা, কারোর পেছনে বদনাম করা, যে কথাগুলো শুনলে সে কষ্ট পায় এরকম করা, পরিভাষায় পরনিন্দা করা ইত্যাদি। গীবতের পারিভাষিক অর্থ হল হলো কারো কারো মত মত হতে অন্যের অগোচরে তার দোষ ত্রুটি বের করে তার দোষ ত্রুটি বের করে তার সঙ্গে উপস্থাপন করা করা যা শুনলে সে কষ্ট পায়, এটাকে গীবত বলে। তো আমরা আজকে জানলাম গীবতের সংজ্ঞা এবং গীবত আমাদের করা যাবে না। আমি আয়াতও বললাম সূরা হুজরাতে উনপঞ্চাশ নম্বর আর বারো বারো নম্বর আয়াতে এর মারাত্মক একটা দিক বলা হয়েছে, এটা হলো জঘন্য কবিরা গুনাহ। আর সূরা হুমাযাতে এক নম্বর আয়াতে বলা হয়েছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেক ব্যক্তি এক একটি যে অপর পিছনে বা বদনাম করে, এখানে এগুলো বলা হয়েছে, কোরআন শরীফে এখানে এসেছে। তো আমরা এগুলো জানলাম গীবত সম্বন্ধে। তাই আমাদের সকলের উচিত গীবত না করা এবং রোজা থেকে গীবত না করা এবং মিথ্যা কথা না বলা। মিথ্যাবাদীর ইবাদত কবুল হবে না, আর গীবত করলে আমরা সাথে সাথেই তওবা করে নিব। সবাইকে শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন এবং আমল করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।